হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। তো আমি অনেক আগে ঘুম থেকে উঠছি। তো আজকে আপনাদের সাথে একটা পিঠা বানাচ্ছে, ওইটা শেয়ার করবো। এটা জানি কি পিঠা? হুম,
এটা হচ্ছে বিস্কিট পিঠা।
আচ্ছা, বিস্কিট পিঠা বানানো হচ্ছে। বিস্কিট পিঠার অবস্থা দেখি। তো আপনারা অবশ্যই যারা আমার অডিয়েন্স আছেন, আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদেরকে অনেক অনেক শুভকামনা রইল শুক্রবারে। সবাই ভালো থাকবেন। তো চলেন আপনাদের সাথে আজকে কিছু দেখবো। ওই দেখেন ফ্রিজ হাক করে রয়েছে, ফ্রিজ পরিষ্কার করবো এখন। ফ্রিজ হাক করে রয়েছে, ফ্রিজ বন্ধ, তো ঘর একটু এলোমেলো, সমস্যা নেই। শুক্র এই যে পিঠা, এটা হচ্ছে কি পিঠা জানি?
বিস্কিট পিঠা।
বিস্কিট পিঠা, বিস্কুট বিস্কুট পিঠা।
এটা এখন তেলে ভাজবো।
আমি এটা এখন তেলে ভাজবে। তো আমি দেখ আপনাদেরকে অবশ্যই আপনাদের সাথে আজকে সারাদিনের এগুলো ভিডিও শেয়ার করবো। তো অবশ্যই আমার যেটা ক্যামেরা এখান থেকে একটু ঘোলা ঘোলা দেখা যায়, এই জন্য, কারণ আমার সামনে ক্যামেরা ভালো না। এখন চলেন আপনাদেরকে বিস্কুট পিঠা কিভাবে বানাচ্ছে সেটা সেটা শেয়ার করব। আচ্ছা, বিস্কিট পিঠা, এই দেখেন প্রথমে পিঠাটা কিভাবে বানাবো। এই যে কি কি দিচ্ছে জানি এটা,
নারকাই করে তারপরে আমি কই আগে বোন বন্ধ কর, বন্ধ কর।
প্রথমে এটা লবণ দিতে হবে, কাই করতে হবে, তারপরে বল তুই কি কি তোর চেহারা দেখে। হুম,
প্রথমে লবণ পানি দিয়ে যেমন রুটি বানায় এভাবে কাই করতে হবে। পানিটা ভালো করে ফুটলে কাই করে তারপরে ওটার সাথে চিনি আর নারকেল একসাথে ভালো করে ম্যারিনেট করে নিয়ে তারপরে এরকম করে একটু একটু করে নিয়ে
মিশানোর পরে তারপরে যে আমরা যে হ্যাঁ,
হ্যাঁ মিশানোর পরে গোল গোল করে তারপরে এটা দিয়ে চাপ দিলে আপনি যার যার মতো ডিজাইন করতে পারেন।
আর এটা বানানো হচ্ছে যে এটা কি ময়দা, ময়দা ময়দা না আটা, আচ্ছা ময়দা আটা যেটা হোক, এটা দিয়ে আমার হাত কিন্তু ধোয়া, তো আমি হাত দিয়ে ধরতেছি।
তাই হ্যাঁ ময়দা ময়দা বা আটা যেটা দিয়ে বানাইতে পারেন,
ময়দা আটা যেভাবে হোক এটাতে আপনি বানাইতে পারবেন। তো তারপরে এটা ভাজ ভাজা হবে না, ভাজবে, ভাজার পরে এখন বানানো সেম ভাজবো।
যে যার মতো ডিজাইন। হুম এখন আমাদের বানানো শেষ, এখন আমরা ভাজবো।
তো যেভাবে আপনারা সেম রুটি বানান সেম একইভাবে, জাস্ট আপনি যে যেমন নারকেল, আপনি চাইলে অনেক কিছু অ্যাড করতে পারেন, টেস্ট বুঝে সমস্যা নেই।
হুম
তো আমরা নারকেল, চিনি আর পরিমাণ মতো লবণ ইউজ করছি। পরে আমরা তেলের সাথে এটা মিক্স করবো। তো এখন এই যে সেম রুটি বানানো এগুলো থাকে হালকা, এটা দিয়ে, এটা হচ্ছে যে এটা দিয়ে, এটা কি, এটা হচ্ছে আসলে যে আমাদের যে পিঠ চুলকানি থাকে না নতুন, কিন্তু এটা কিন্তু নতুন, সেটা ভেঙে পরে আমরা ভেঙে নিছি, কম দামে কিনছি।
এটা না, এটা লাগবে নতুন, এটা ভেঙে, হ্যাঁ
তো এটা দিয়ে ডিজাইন, ডিজাইনটার জন্য এটা ব্যবহার করেছে ডিজাইন। অনেকে নতুন চিহ্ন দিয়েও পারবেন, যে যেভাবে পারেন এভাবে করে। তো চলেন আপনাদের প্রসেসটা দেখাই। দেখাচ্ছি ফ্রিজ কীভাবে পরিষ্কার করে। এই দেখেন ফ্রিজ কিছুক্ষণ আগে বন্ধ করে রাখছি, এত বড় বড় বরফের থানগুলি পড়তেছে যে ধাপ ধাপ করে ভাঙা পড়ে, এই দেখেন ধরার আগেই ভেঙে যায় কিন্তু। দেখেন যে ফ্রিজ অনেক দিন ধরে ওর ফ্রিজ পরিষ্কার করা হয় না, রিনার ফ্রিজ, তো আজকে ওর ফ্রিজ পরিষ্কার করবো, অনেক ময়লা। দেখেন এভাবে ধা দেখছেন বরফগুলি কীভাবে থান পড়ে, এটা ডিপের সাইড। এই যে ও মাই গড, আল্লাহ রে, এই যে দেখেন ধরার আগে পড়ে যায় কিন্তু অনেকক্ষণ ধরে বন্ধ। এই যে কত বড় বড় বরফ দেখতেই পাচ্ছেন ওর পিঠে। একটা রাস্তায় বড়, এই যে বরফ এখানে ফেলে, তো এখানে বরফ টান দেওয়ার আগে চলে আসে জাস্ট একটু। ও মাই গড,
কি করতেছিস তুই?
এই যে বরফ কিন্তু নিচে পড়ে গেল পানি, তাড়াতাড়ি এগুলো সরা, বালতিতে নে, বালতিতে নে, পুরা ঘর। আল্লাহ গো কি ঠান্ডা, আমার পায়ে লাগছে অনেক ঠান্ডা। ও বাবা রে, এই যে দেখেন ধরার আগে পড়ে যায় বরফগুলো, উঠা পানি পুনি হয়ে গেলে কিন্তু
বড় বেঁধে উঠান, এই যে বড় উঠানোর ইয়ে আছে।
আর শেষ, আর লাগবে না। ওমা ওরে বাবা রে, তাড়াতাড়ি ওরা কাপড় দে, ওরে বাবা রে ঠান্ডা।
এই যে এটা যে বড় উঠে,
হ্যাঁ উঠে ঠিক আছে, কিন্তু বরফ উঠে গেছে অলরেডি, আর লাগবে না। এই যে বালতি নে, এই যে দেখছেন একদম ইজি, কতক্ষণ অনেকক্ষণ বন্ধ করে রাখলে কিছুক্ষণের মধ্যে আপনার সব বরফগুলি উঠে যাবে। আজকে আপনাদের এই যে ও দেখছেন পরে কিন্তু অনেক, হ্যাঁ এক মিনিট, এই যেগুলি শেষ। তুই দেখছেন কীভাবে একদম মোট মোট করে এভাবে কোনোদিন ইজি পাবে, শেষ সব উঠে।
দাঁড়াও এগুলো নিয়ে নি।
ইয়া বালতি নে, বালতি ময়লা দেখেন কি অবস্থা, মনে হচ্ছে ডায়মন্ড। এইগুলো হাত দিয়ে ধরাও একটা মুশকিল, হাতে অনেকক্ষণ ধরলে অনেক ঠান্ডা লাগে। রাখা হচ্ছে। আরও ওই যে এগুলো দেখেন সব, ওই যে ওই যে ওটা সরা, এটা সরা তাহলে আর যাব। এই যে উপরে ফ্রিজের উপরে অনেক, এই যে একদম সহজ কাজ ফ্রিজ পরিষ্কার করা টিপস জাস্ট। এই যে এখন এখানে পিছুগুলি বরফ নিচ্ছে, দেখেন বরফ দিয়ে কী করে এই জায়গায় ফালাইছে, ওই জায়গায় আরেকটা দেন কি করে ও টুলে বাইরেছে, এরকম অবস্থা। পিঠা বানিয়েছি, এখন সেই পিঠাগুলি ভাজা হয়েছে, যে এখানে দিচ্ছি একটা দিচ্ছি যে নারকেল দিয়ে, তারপর হচ্ছে চিনি, পরিমাণ মতন লবণ, এগুলো সব কিছু দিয়ে তেলে ভাজতে হবে।
শর্টকাট
খুবই শর্টকাট একটা পিঠা।
মজা।
এই যে দেখো বিস্কুট পিঠা হয়ে গিয়েছে, অনেক মজাদার, খেতেও কিন্তু অনেক মজা। আপনারা চাইলে মেহমান যদি আসে বাসায় ঝটপট করে মজাদার বিস্কুট পিঠা বানাতে পারবেন খুব সহজে।